আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থও হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ গাছ দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন বিশাল বড় লম্বা গাছ, তাহলে ওই ব্যক্তি কোনো ভালো কাজে সফল হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন গাছের চারা লাগাতে, তাহলে ওই ব্যক্তির কারো সাথে ভালো সম্পর্ক হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন গাছ কাটতে, তাহলে ওই ব্যক্তির কারো সাথে ঝগড়া বিবাদ হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন গাছের ছায়ায় বসে কারো সাথে গল্প করছেন, তাহলে ওই ব্যক্তি ক্ষমতাবান কারো সাথে সম্পর্কে জড়াবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন গাছ দিয়ে কিছু তৈরি করতে, তাহলে ওই ব্যক্তির আয় উন্নতি বৃদ্ধি পাবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে গাছ মরে যেতে দেখেন, তাহলে ওই ব্যক্তি পরিবারের কেউ অসুস্থ হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে ছোট ছোট গাছের বাগান দেখতে পায়, তাহলে ওই ব্যক্তির টাকা পয়সা ব্যয় হওয়ার সম্ভাবনা আছে। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।